এই সুন্দর পালং শাকের, সবুজ পালং শাকের রসা রান্না করার জন্য পুরো ভিডিওটা দেখতে হবে, ঝটপট দেখে নাও। সুন্দর একটা রেসিপি, গরম গরম ভাতের সাথে জমে যাবে শীতের পালং শাক। অসাধারণ একেবারে সরিষার তেলে রান্না, নতুন আলু দিয়ে জমে যাবে একেবারে। একবার খেলে বারবার খেতে ইচ্ছা করবে, মুখে রুচি বাড়াবে। প্রচুর পরিমাণ ভিটামিনে ভরপুর এই পালং শাক। এছাড়া সপ্তর্ষির নাচ গান দেখার জন্য সাদর আমন্ত্রণ। সপ্তর্ষি টিভি, সপ্তর্ষির আরেকটি চ্যানেল, ওটাও দেখবে তোমরা, আমন্ত্রণ রইল। পুরো ভিডিও জুড়ে থাকবে প্লিজ। হ্যালো ভিউয়ার্স, বন্ধুগণ, কেমন আছেন আপনারা? অবশ্যই ভালো আছেন সবাই। আমি আজকে পালং শাক, টাটকা পালং শাক এই যে নিয়ে নিয়েছি, আজকে নিয়ে এসেছি, রান্না করে দেখাবো। যেসব সবজি ছিল, গাজর থাকলে গাজর, আলু, ঢেঁড়স, পটল, শিম, সব রকম সবজি দিয়ে আমি রান্না করব। সরিষার তেলে রান্না, কোনো পেঁয়াজ দেব না, পেঁয়াজ ছাড়া রান্নাটা আমি করব। আমি সরিষার তেল দিয়ে দিয়েছি, একটু লবণ, যাতে তেল ছিটকে না আসে। এর মধ্যে দিয়ে দিয়েছি মাসকলাইয়ের ডাল। এটা দিয়ে করলে খুবই ফ্লেভার আসে, খুবই সুন্দর লাগে। একটা মাখো মাখো তরকারি করব, যা গরম গরম ভাত একেবারে জমে যাবে। দেখুন, আমি এখন একটু মরিচগুলো ভেজে নেব। এর মধ্যে আদা দেবো একটু। পরিমাণ মতো হলুদ, লবণ দিয়ে দিয়েছি সরিষার তেলে। এখন সবজিগুলো একটু ভেজে নেব ভালো করে। সবজিগুলো ভাজা হলে কেটে রাখা পালং শাকটা দিয়ে দেব। বেগুন থাকলে বেগুনও দিয়ে দেওয়া যাবে। ফুলকপি, বরবটি দিয়েছি। এইভাবে একটিবার রান্না করে দেখুন, অসাধারণ লাগে খেতে। পালং শাকের ভাজি তো অনেকে খেয়ে থাকেন, এভাবে একটুখানি তরকারি রান্না করে পালং শাকের রসা রান্না করে দেখুন। নতুন আলু দিয়ে তৈরি করতেছি, নতুন আলু দিয়ে খুবই ভালো লাগে। এর মধ্যে দিয়ে দেব জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, সব কিছুর মিশ্রণে চাট মশলা।
চাট মশলাটা দিলে অসাধারণ লাগে সবজি খেতে। দেখুন কত সুন্দর লাগে। আমি এখন কেটে রাখা পালং শাকগুলো দিয়ে দেব। এগুলো একটু কষিয়ে নেব। আমি ধুয়ে ভালো করে কেটে নিয়েছি সাইজ করে। আমি পুরো পালং শাকটা দিয়ে দিয়েছি। এখন কিছুটা জলও দিয়ে দিয়েছি, আর জল বেরোচ্ছে, আস্তে আস্তে কিন্তু কমে যাবে। আমি একটু ঢাকা দেব। পালং শাক বা লাল শাক যাই রান্না করি না কেন, আমরা কিন্তু সিদ্ধ করে জলটা ফেলে দেব না, সরাসরি রান্না করব। পালং শাকের ঘন্ট, পালং শাকের অনেক রকম আইটেমই খাওয়া যায় দেখেন। তবে আমার কাছে ঘন্ট ভালো লাগে। আর আদা দিতে হবে অবশ্যই পালং শাকে, কারণ মাসকালাইয়ের ডালের সাথে আদাটা জমে যায় একেবারে। আর আমি নিরামিষ করে রান্না করছি যাতে ফ্লেভারটা, অরিজিনাল যে ফ্লেভার পালং শাকের সেটা আসে। পালং শাকে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম, ভিটামিন, আয়রনে ভরপুর, ভিটামিন সি। শাকের সেরা শাক পালং শাক। আমরা প্রতিদিন পারলে শাক সবজি খাবো, ভাতের বদলেও শাক সবজি বেশি বেশি করে খাওয়া যায়। ডায়েটিং সবজি হতে পারে, সেক্ষেত্রে আলুটা না দিয়ে অন্য অন্য সবজি দিতে হবে। যত বেশি খাওয়া যায় শাকটা শরীরের জন্য ভীষণ উপকারী, আঁশ জাতীয় খাবার। আর এই সবুজ পালং শাক রান্না দেখে নাও, নতুন গৃহিণী যারা তারা এইভাবে রান্না করে দেবে আর সবাই খেয়ে ধন্য ধন্য করবে। মুগ ডাল দিয়েও করা যাবে, তারপর ডালের বড়ি দিয়ে করা যায়, তবে ডালের বড়ি নেই জন্য আমি কলাই ডাল দিয়ে করে নিলাম। দূরের কাছে যে যেখান থেকে ভিডিওটা দেখছেন পুরো ভিডিওটা জুড়ে থাকবেন। এছাড়া সপ্তর্ষির নাচ গান সব কিছু দেখবেন, সাথে থাকবেন। আমি এখন ঢেকে দিব যাতে সুন্দরভাবে সবজিটা সিদ্ধ হয়ে যায়, বেশি দেরি হবে না, কারণ নতুন আলু তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। এখন সবজিটা অনেকটাই কিন্তু দেখুন গলে গেছে বন্ধুরা, দেখো তো।
এখন আমি একটু প্রেস করব আস্তে আস্তে, একটু আলু টালু একটু ভেঙে দিলে সুন্দর একটু মাখো মাখো হবে। আর লাস্টে একটু চিনি ছড়িয়ে দেব এবং চাউলের গুঁড়ো ছড়িয়ে নামিয়ে নেব। তেমন কোনো মশলাই কিন্তু লাগে না, মশলা ছাড়াই রান্না করে আমার মা। আমার মায়ের হাতের রেসিপি দেখে নিন, খুবই পুষ্টিকর এবং স্বাস্থ্যকর। শিশু থেকে বৃদ্ধ পর্যন্ত এই সবজিটা খেতে পারবে, কোনো অসুবিধা নেই। সরিষার তেলে রান্না, একেবারে পুষ্টিকর রান্না। আর সবুজ পালং শাক, সবুজই কালার আছে। দেখুন আমি হলুদ খুব সামান্য দিয়ে দিয়েছি, না দিলেও চলে। এখন আমি লবণটা দেখে নেব। তোমরা কিন্তু ছেড়ে যাবে না, পুরোটা দেখবে কিন্তু। পুরোটা দেখার অনুরোধ রইল। লাইক না দিলে ভুলে গেলে লাইকটা দিয়ে নাও ঝটপট। এত সুন্দর রেসিপি, খালি আমরা মাছ মাংসের রেসিপি দেখালেই তো চলবে না, এরকম শাকসবজির রেসিপিও তো আমাদের চাই। আর শাকসবজি না খেলে শরীর তো সতেজ থাকবে না, এই জন্য সব রকম রেসিপি সম্ভার Saptarshi Das Vlogs channel. আর তার সাথে সুন্দর আমার সোনামা সপ্তর্ষির নাচ গান ড্রয়িং অনেক কিছুই আপলোড করে থাকি। তোমরা অবশ্যই চ্যানেলের সাথে থাকবে, সাথে থাকবে, পাশে থাকবে সব সময়। নতুন বন্ধু যারা দেখছো তোমরা ছেড়ে যাবে না, পুরোটা দেখবে, দেখে সাবস্ক্রাইব লাইক শেয়ার কমেন্ট করে দেবে প্লিজ। আর বেল আইকন চাপ দিয়ে দেবে, প্রেস করে দিলে। দেখো বন্ধুগণ, আমি চাট মশলা ছড়িয়ে দিয়েছি হাফ চামচ লাস্টে। দেখো কত সুন্দর হয়ে গেছে। মাছ মাংসের ভিডিওর সাথে সাথে এরকম সুন্দর পালং শাকের ভিডিও। পালং শাক কিন্তু শাকের রাজা, এখন প্রচুর। এই যে আমি একটু চিনি ছড়িয়ে দেব, কারণ পালং শাকটা চিনি দিয়ে, যে কোনো শাকে একটু চিনি দিলে স্বাদ বাড়ায়। বন্ধুগণ পুরো ভিডিওটার সাথে কিন্তু থাকবে। নতুন বন্ধু যারা, নতুন গৃহিণী যারা, তোমাদের কিন্তু ভীষণ উপকার হবে। খুব তেল তেল উঠে আসছে।
একেবারে পুরোটা কাঁচামরিচের রান্না, দুইটা শুকনা মরিচ দিয়ে দিয়েছিলাম, এর মধ্যে কিন্তু গুঁড়ো দেওয়া যাবে না শুকনা মরিচের। একেবারে পুষ্টিকর এবং স্বাস্থ্যকর সবুজ পালং শাকের এই মজাদার রসাটা অবশ্যই দেখে নেবে। ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার, কমেন্ট করে পাশে থেকে যেও, ভুলবে না কিন্তু। আমি কিন্তু ছড়িয়ে দিলাম চাউলের গুঁড়ো। এই যে আমার এটুকু ঝোল কিন্তু থাকবে, একটু রসা রসা থাকলে গরম গরম ভাতে একেবারে জমে যাবে, জমে যাবে কিন্তু। একটিবার এই রান্নাটা ফলো করে করেই দেখো বাসায়, সকলের ভালো লাগবে আশা করি। এখন আমি নামিয়ে পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। ঝোলটা পুরোটা টেনে নেবে। এর মধ্যে কলাই ডালও আছে, প্রচুর পুষ্টিকর একটা খাবার তৈরি হয়ে গেল। এই যে এখন তৈরি হয়ে গেল দারুণ মজার পালং শাক। সবাই পুরো রেসিপিটা জুড়ে থাকবে, ভালো লাগবে আশা করি। ভালো থাকবে, সুস্থ থাকবে সবাই। আবারও দেখা হবে নতুন একটা রেসিপির সাথে।